তাহলে কিন্তু আপনার বাইকটাও চোরের থেকে, যারা চোর তাগো থেকে রক্ষা পাবেন ইনশাল্লাহ। আপনি ডিস্ক লক, অন্য অন্য লকগুলো এগুলো ব্যবহার করার কোনো দরকার নেই, ঠিক আছে? তাহলে চলুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing B D YouTube channel থেকে আজকে আপনাদের মাঝে আবার নতুন রিভিউ নিয়ে চলে আসলাম। আজকের রিভিউটা খুবই সেন্সিটিভ এবং খুবই কার্যকরী, আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনার বাইকটাও চোরের থেকে, যারা চোর তাগো থেকে রক্ষা পাবেন ইনশাল্লাহ। আপনি ডিস্ক লক, অন্য অন্য লকগুলো এগুলো ব্যবহার করার কোনো দরকার নেই, ঠিক আছে? তাহলে চলুন শুরু করা যাক। এটা নিয়ে আসছি, দেখেন একটা সুইচ নিয়ে আসছি। এই সুইচটা শুধু অন অফ হবে, হ্যাঁ। এই সুইচটা আমরা এই সিটের নিচে কোনো এক জায়গায় আমরা এটা সেটিং করে দেবো, সিটের নিচেই থাকবে, ঠিক আছে? চোর, চোরের আব্বাও নিতে পারবে না। যে নিতে চায় তাহলে আপনি এই সিট মিট কাইটে গাড়ি ভেঙে ছিঁড়ে তারপর নিতে হবে, তাছাড়া সম্ভব না। ওকে, তা আমরা লাইনটা কোন জায়গা থেকে টানবো? আমরা আউট কয়েল থেকে, আউট কয়েল থেকে লাইনটা টানবো। এটা যে কোনো মিস্ত্রির বললে সে দেখাই দিবে, মানে সে বুঝতে পারবে আউট কয়েল অথবা ইনজেকশন কয়েল, ঠিক আছে? যদি আমি যদি আমি এই এই পয়েন্টের কথা আমি বলে দিই, পয়েন্টের কথা বলে দিই, তাহলে যাইয়া তারা হয়তোবা মারটা দেখে নিল, তারা কিন্তু এটা সহজে পারবে। কিন্তু এই জন্য আমি ওইটা দেখাবো না, কিন্তু আমি বললাম যে সিটের নিচে সুইচ করে দেবো, কিন্তু কোন জায়গায় দেবো এটা কিন্তু আমি বলবো না, ঠিক আছে? এটা আপনাকে মতন আপনারা দিয়ে নেবেন, কিন্তু আপনার বাইক কিন্তু চুরি করতে পারবেন না, এটা হান্ড্রেড পার্সেন্ট। ওকে, তা আমরা সিটের নিচে কোন জায়গায় দেবো সেটাও আমি দেখাবো না, কিন্তু আপনার কাছে এটা শেয়ার করলাম যে এই যে সুইচ, সুইচ সবাই হাসাহাসি করতে যে চোররে চোররে আমরা বলে দিচ্ছি, কিন্তু চোরে এত কিছু জানবে না, ঠিক আছে? কিন্তু আপনি যে মেকানিকের কাছে যাবেন সেই মেকানিক আপনারা কইরে দেবে ইনশাল্লাহ। যদি আপনি না পারেন সেক্ষেত্রে আমারে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ বুঝাই দেবো এবং দেখাইও দেবো, ঠিক আছে? তা ডিস্ক লক ব্যবহার করার কোনো দরকার নেই, আপনি এই লকটা ব্যবহার করেন, আপনার গাড়ি কোনো নিতে পারবে না চোরে ইনশাল্লাহ, এটা আমি গ্যারান্টি দিতে পারি। এই জিনিসটা আমি বাড়ি করছি, দেখি এখন কেমন হয়। তাহলে ভালো থাকেন, আরো দশজনের শেয়ার করেন। আমার সাথে কন্ট্যাক্ট করতে চাইলে আমার ফেসবুক পেজে আসেন, ফেসবুক পেজের নাম বাইক সার্ভিসিং বিডি। ওই জায়গায় হোয়াটসঅ্যাপ আছে এবং মেসেঞ্জার আছে, আপনি যেটা খুশি সেটা আপনি আমার নক দিতে পারেন, ইনশাল্লাহ আমি রিপ্লাই দেবো ইনশাল্লাহ। ওকে, আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আরো দশজনকে শেয়ার করে দেবেন, যেমন আপনি হেল্প পাইছেন আরো দশজন যেন আপনার মতন হেল্প পায়। ওকে, তাহলে ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম।